পথ দুর্ঘটনায় মৃত যুবক যুবতীর পরিবারের পাশে দাঁড়ালো তৃণমূল নেতৃত্ব। শনিবার সন্ধ্যায় দিনহাটার মাসানকুড়া এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হয় লোকেশ বর্মন নামে এক যুবকের। বাইকে থাকা যুবতীও সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন। রবিবার দিনহাটার নয়ারহাটের আবুতারায় মৃত যুবকের বাড়িতে যায় তৃণমূলের ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি মিলন সেন সহ অন্যান্য নেতৃত্ব। তারা মৃত যুবকের পরিবারকে সমবেদনা জানানোর পাশাপাশি পাশে থাকার বার্তা দেন। এই দিন দীপক ভট্টাচার্য জানান, দিনহাটার মাসানকুড়া এলাকায় গতকাল লোকেশ বর্মন তার এক আত্মীয়কে নিয়ে বাইকে করে ফিরছিল। সেই সময় একটি চার চাকার গাড়িতে ধাক্কা লেগে ঘটনাস্থলেই প্রাণ হারায় যুবক। এছাড়াও আহত হয় যুবতী। দুইটি পরিবারই শোকাতুর অবস্থায় রয়েছে। এই অবস্থায় আমরা দলের পক্ষ থেকে দুই পরিবারের পাশে দাঁড়িয়েছি।
দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
গতকালকে আমাদের এই আবুতারা বাজার এলাকা সংলগ্ন এক একটা ছেলে একটা মেয়ে, লোকেশ বর্মন এবং সঙ্গীতা বর্মন, তারা বাইক নিয়ে আত্মীয় বাড়িতে যায় এবং ফেরার পথে শিমুলতলার কাছাকাছি এলাকায় একটা চার চাকা গাড়ি ধাক্কা মারে। ধাক্কা মারে এবং লোকেশ বর্মন একদম ঘটনাস্থলে এবং মৃত্যুর সঙ্গে আজকে পাঞ্জা লড়ছে আমাদের এই বাড়ি, আমরা যে বাড়িতে আসছি এই বাড়ির মেয়ে, একদম অল্প বয়সের মেয়ে, এখন আঠারো বছর হয়নি, সঙ্গীতা বর্মন। তো পরিবারে স্বাভাবিকভাবে একদম ভেঙে পড়েছে। ওই লোকেশ বাড়ির একমাত্র ছেলে,
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
তো ছেলে তার বাবা মার কথা বলার মতো পরিস্থিতি নেই। এই বাড়িরও প্রায় দুটি পরিবার, এরা যেভাবে শোকাতুর অবস্থায় আছে, আমরা দলের পক্ষ থেকে এসে এই পরিবার দুটির পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করছি।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
আমরা হয়তো কারো প্রাণ ফিরে দিতে পারবো না, কিন্তু আগামী দিনে যাতে তাদের পাশে থেকে তাদের সহযোগিতা করতে পারি, যার জন্য এই এলাকার যারা আমাদের নেতৃত্ব, এই এলাকার জনপ্রতিনিধি, তারা যেমন কালকের থেকে একদম পাশে আছে, ঠিক আজকেও আমরা একদম এসে ওই বাড়িতেও আমরা গিয়েছিলাম, ছেলের বাড়িতে, এখন আমরা মেয়ের বাড়িতেও এসেছি, কথাবার্তা বললাম এবং যতটা পারি আমরা সহযোগিতা করব।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. দিনহাটার college পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.